হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কৃষি ও গবাদি পশু পাখি চ্যানেলে আপনাদেরকে জানাই আবারও স্বাগতম। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা হলো কলমি শাক। আপনাদেরকে বাণিজ্যিকভাবে কলমি শাক চাষাবাদ করে কিভাবে আপনি বাজারজাত করবেন সেই আলোচনা নিয়েই আজকের ভিডিওটা। তো বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো কলমি শাক বাড়ির আশেপাশে থেকে তুলে নিয়ে অনেকভাবেই এগুলোকে খেয়েছেন, বাট নিজেরা হয়তো জমিতে চাষাবাদ করেননি। তো আপনারা প্রিয় বন্ধুরা, আপনারা যদি বাণিজ্যিকভাবে এই কলমি শাক চাষাবাদ করেন তাহলে কিন্তু অনেক প্রকারের লাভ আছে। কেমন লাভ সেটা? সেটা হলো অর্থনৈতিক লাভ। প্রচুর পরিমাণে দাম পাওয়া যায় এই কলমি শাকের। অল্প খরচে চাষাবাদ করে আপনি বাজারে বিক্রি করতে পারবেন, প্রচুর পরিমাণ টাকা লাভ করতে পারবেন এই কলমি শাক উৎপাদন করে। তো বন্ধুরা, প্রথমে আপনারা এই কলমি শাক চাষের জন্য বেশি না, দুইটা চাষ দিয়ে আপনারা বীজ বপন করে দিবেন। সারের পরিমাণ আপনারা পটাশ, ইউরিয়া এবং এমওপি সার পরিমাপ মতো দিয়ে দিবেন। তবে বন্ধুরা, যে পরিমাণ ইউরিয়া সার আপনাদের লাগবে, ইউরিয়া সারের অর্ধেক পরিমাণে প্রথম চাষের সাথে মিশিয়ে দিয়ে দিবেন। পরবর্তীতে ইউরিয়া সার চাষের দশ থেকে পনেরো দিন পরেই দিয়ে দিবেন। দেখবেন প্রচুর পরিমাণে কলমি শাকের উৎপাদন হয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ বাণিজ্যিকভাবে বাজারে বিক্রির জন্য উৎপাদন করতে চান তাহলে কিন্তু আপনারা বিশ ডেসিমেল থেকে শুরু করে পঞ্চাশ একশো ডেসিমেলেও চাষাবাদ করতে পারেন। প্রচুর পরিমাণে কলমি শাক উৎপাদন এবং দ্রুত টাকা পাওয়ার জন্য কলমি শাক, পালং শাক, লাল শাক এগুলাই কিন্তু বিশেষ উপযোগী। তো বন্ধুরা, এখনকার যে কাঁচা সবজি বা শাকসবজি যে বাজার দর, প্রচুর দাম পাবেন এবং সহজেই টাকাগুলো হাতে আসবে। তো বন্ধুরা, অল্প সময়ের মধ্যে বেশি লাভ করতে চাইলে কিন্তু আপনারা এই কলমি শাক চাষাবাদ করতে পারেন এবং কি সহজেই টাকা লাভবান হতে পারবেন। ধন্যবাদ ভিউয়ার্সরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করুন।